আমার একটা ভিলেনের ক্যারেক্টার দিতে পারবি? ওই যে জসিম কাকু মারামারি করতো এমনি, জসিম কাকু যে ঘুষি দিত, হ জসিম আমার আব্বার ভাই হইতো।
জসিম তোর কাকু হয়?
তারপর আম্মা জানেন না কি হইতো জানেন? ওই সিনেমার ভিতরে ছোটবেলায় দেখছি জসিম কাকুর সংসার ভাঙ্গনের লিগা।
হ্যাঁ, জসিমের বউ ছিল সাবানা মেশিন চালাই বড় লোক হয়ে যেত।
না না হ এটা তো ছিল, হ চালাইবেন।
এই মেশিনটা আমি চালামু। হ্যাঁ হ্যাঁ,
আবার জানেন না আম্মা, ওই সংসারে পেঁচ লাগানোর লিগা একটা মহিলা আইতো দরজাল, সেই মহিলারে না, হ্যাঁ শুনেন না, এরপরে জসিম কাকু চাইতো চাইয়া এমনি থাপ্পড় দিত, ঠিক আছে?
আমার মানাইবো।
তারপরে জসিম কাকু এমনি ধইরা এমনি।
বান্দির বাচ্চা, টাকা পয়সা না লিয়া খালিয়াতে আইচ মারা দিতে, তোমার বরাবর পাশ দিয়ে দিমু। না মামা ডিপজল, চোখ দুইটা ফুটবল।
বাইরা বাইরা, জামাই আরেকটা ডায়লগ দাও, জামাই আরেকটা ডায়লগ দাও।
এই মহিলা বেশি করে।
ডায়লগ মারিতেছ না, বাইরা।
আরে একটা ডায়লগ দিয়ে লাথি মেরে সাথে বের করে দাও।
ও বান্দির বাচ্চা, গাট্টি গুটি কোনো কিছু না নিয়া ফকিরের মতো দোলা হাতে চলে আইছস। বাইর বাইর শয়তানের বাচ্চা।
বাইরাও না, কি লিখে এসছো খালি হাতে? বের হন। আপনার সাহস তো কম না, আপনি গিয়া শুয়ে রয়েছেন। আপনি যে শুয়ে রয়েছেন, ঘরের কাজ কাম কে করবো? আমি করবো?
বৌমা আজকে আমার শরীর অনেক খারাপ, এলে কোনো কাজ কাম আমি করতে পারবো না আজকে।
আমি তো কোনোদিনও শুনলাম না এই পাশে বউ আইছি পর থেকে আজকে আপনার শরীরটা ভালো ভালো লাগতেছে একটু কাজ করতে।
বৌমা আজকে ঘরের কাজ কাম দিয়ে তুমি সাইরালো।
ওরে বাবা রে বাবা, বৌমা আজকে ঘরের কাম কাজটি তুমি সেরা লাও। আমার ঠেকা লাগছে, আপনি করবেন সমস্ত কাজ। খাওয়ার সময় তো আর কম খান না, হানকিটা বইরা খান। বহেন আমি আইতাছি।
কি তামসা শুরু করছে বুঝি না।
ধরেন এগুলো এখন তুই নিয়ে আইবেন। যান,
বৌমা আমি তোমার কইলাম আমার শরীরটা আজকে অনেক খারাপ।
কাজ করলে শরীর ভালো হয়ে যাব, শুয়া বয়া খেলে না অসুস্থ আরো বেশি হইবেন। যান,
বৌমা আমার পোলা বিদেশ থাকে, কত কষ্ট করে কাম কাজ করে ওই দেশে, এরপর টাকা পাঠায়, ওই টাকা দিয়ে তুমি বিলাসিতা করা। আমার সন্তানের টাকা দিয়ে আমি বিলাসিতা করতে পারি না, আমি সুখ করতে পারি না, আমি বালামন্দ খাইতে পারি না, অথচ তুমি বিলাসিতা করো। তোমার চোদ্দ গোষ্ঠী বাপ মা ভাই বোন সবাই বিলাসিতা করে,
বুইড়া বয়সে বিলাসিতা করে করবেন কি? আরেক বেটারে দেখাইতে যাইবেন? ঘরে বয়া তোর মন টিকে না, ওটা করলেই পারেন আরেকটা হাঙ্গা দিয়া দেই, সমস্যা কি?
অথচ এই সন্তান আমি জন্ম দিছি, আমার সন্তানের টাকা পয়সা আমি খাইতে পারি না, আমি ভোগ করতে পারি না।
কলিলা বয়া থাকতেন সন্তান, তাইলে তো আর অন্য কেউ খাইতো না।
কথা কথা থুকনা মারা না বৌমা,
আপনার সাত কপালের বা গহন তুলে যে আপনার জীবিত রাখছি, যদি ভালো চান যান, এগুলো দিতে যান, যান।
তুমিও একদিন সন্তানের মা হইবা, তুমিও বুঝবা।
এখন আবার কি আসলো?
কি রে, দরজা খুলতে এতক্ষণ লাগে? আর কি গলা, বাবা রে বাবা, ওই রাস্তার মাথাতে আমি গলা শুনতাছি। তুই কি মুসলমানের সন্তান? তুই কি আমার সন্তান? হ্যাঁ, আস্তে কথা কইতে পারস না? আমি যেভাবে আস্তে কথা কই, তুই কি আস্তে কথা কইতে পারস না?
আস্তে কথা কইলে যদি কাজই হইতো তাহলে তো আস্তেই কথা কইতাম, চিল্লাইতাম না।
এই বিড়ির বাইর করস না এখন?
এই বেডের যদি বাসার থেকে বাইর করে দিই তাহলে কি আমি আলাদা একটা কাজের মহিলা রাখবো? মাসে শেষে দশ হাজার টাকা গুণা দিতে হইব।
তোর কথাটা শুনে এখন মনে হচ্ছে যে আমার মাইয়া বুদ্ধি আছে মাথায়।
এই বিষয়ে আইতে মন চায় না, খালি মাইরের কথা চিন্তা কইরাই।
সামনে আহেন কে এই বাসায়?
দেখছস মুখটা কত বড় বড় করে।
আপনার চাইবেন না কথা কথা নিজের জামাতে কাজ করবো না কে খান তো পরের পোলার টিয়া পয়সা দেয় বিলাসিতা করেন।
কি করবি তুই আপনার ছেলে?
দাও ধরে দুটা
দিমু
মাস শেষ হলে তো দৌড়ায়া পড়েন,
দাও দাও।
দিমু
মাসটা শেষ হচ্ছে না এলাকা তো দৌড়ায়া পড়ছেন।
আমরা তোর ধান কি পোলা তলে পড়ে থাই নাকি?
পাল হ্যাঁ পার্লার খরচা, মুদি দোকানের সদাই, জুতার দোকানের সদাই, ওই কসমেটিকের দোকানে দেবেন, পরের পোলার টিয়া দিয়ে তো।
একটা একটা কাম কর, মুখ বান্ধি যা ধরে লিয়ে।
আর আমার পোলার টিয়া পয়সা আমি খাইয়া মরতারি না, ভোগ করতারি না।
মরতে পারে না, মরেন মরেন, এই লোক ডাক্তার দিয়ে খেয়ে মরেন।
আপনার কথা কি আর মর হোক কোনো দোয়া কোনোদিন গরু মারা দেখছেন?
এই কয়টা কাপড় শুনতেছে আমার মেয়ে, ধুইতে পারেন না।
পারবো না দুধ, আমার শরীর অসুস্থ,
আপনার বাপের জন্য জীবনে দেখো আপনার শরীর সুস্থ, খাইয়ে তো একটা শরীর বানাইছেন মাশাআল্লাহ দিলে, বাবা রে বাবা।
আমাকে জন্মগত শৈলী এমন। আর
জন্মগত পোলা বিদেশ বেড়াই খাইছেন
আর আপনারা যতক্ষণ আমরা পিটাই না শরীর দেখা যায় না, পরেরটা খাইতে খাইতে তো আমরা বাইরে শরীরটা তন্ত্র বাইরে নেই।
না। আমি থাকবো না তোকে বাসায়। তোর শাশুড়ি আমার, তোর শাশুড়ি যে আমার অপমান করতেছে, বই বই যাচ্ছে, তুই কিছু কস না?
বাইরে এলে এই বই বাইরে তুমি যে বাকি নিয়ে
বিয়েন যা কইছি ভুল কইছি মাফ করে দিয়েন। এক কাজ করেন, কাপড় গুলি ধুইয়া দিয়েন,
কি কি কইলি? কাপড় চোপড় আমি দেবো, যে আমি নিজের হাতে মনে হয় এক গ্লাস পানি ঢেলে খাই না, আমি বলে কাপড় চোপড় দেবো। তোর শাশুড়ি সাহস দেখছস? হ্যাঁ তুই কিছু কস না। এ
কাপড়টা ধুইয়া লয়ে হেন যান। মাগনাটা আর কত খাইবেন?
ধরো।
তুই তো আসলে একটা সন্তান যাবি।
আপনার সমস্যা কি? হ্যাঁ ধরো,
আপনার চাইবেন না, সরো ছাড়, আহ বাপের বাসায় বাইর করে দিব।
এ বুড়ির ধর, বুড়ির বাসা থেকে বের করে দি।
ওর আর এই বাসা থাকা লাগবে না, ধরো
হ্যাঁ সরেন, আমার হাত ধরবেন না,
তো তারপর বাজার মো
বেরোন বেরোন
সর। কই যাবো আপনি বেরেন, সরেন।
ও মা, দেখছস বুড়ির গায়ে কি শক্তি?
বেরোন
হ্যাঁ
কই যাবো না বেরাম না বেতে,
রাস্তায় যাবি।
তুই বেরাবি, তোর বাপে বেরাবি, তোর চোদ্দ গোষ্ঠী বেরাবি না।
আপনি বেরেন।
হ্যাঁ
আমার মা বেরোবি ক্লিকে বলি তুই বেরোবি।
শয়তান কোরআন কর, শয়তান
বুড়ি বেরিয়া, এ বুড়ি বেরিয়া, ধরছি আজকে, হ্যাঁ ধরছি, ঠিক মতোই ধরছি।
যাম না।
খোল খোল।
আহ আহা হা হা ভাবি কি করতেছেন আপনি? এভাবে তো চাচিকে বাসা থেকে বের করা যাবে না, আপনি তো ভুল করতেছেন।
কি করব, এই আপদটার জ্বালা না সংসারটা পুরো শেষ হয়ে যেত।
এই সামরা, তুই এবার কেলে গেছিস? যত নষ্ট করে আছিস তুই, তোলে আমার সংসারে যত অশান্তি লাগতাছে।
বাবা ভালো আছো তুমি?
জি ভালো আছি
ভালো তো থাকবাই, মাঝের দুজনে তো একজন।
চাচি। আপনার না সব সব
লাগে আপনারা নিয়ে আনলেছিলাম না।
ছাড়, আপনার সঙ্গে লেগে কথা কথা শয়তান কোরআন কর।
আন্টি আপনি চুপ থাকেন। আমি
আজ তুই বেরা, তুই বের কেলে যা, বেরা, তুই বের কেলে গা।
এই দাঁড়াও তো, আরে বাইরে করলে বাসাতে বাদ ধরো।
হ্যাঁ আর দিবেন না, সরেন দাঁড়া দিবে।
চাচি তোমার না সোফা সব সময় চলে, আমি তোমার
হ্যাঁ এই লোক জুয়ান বসে জামাইটা খাইছে।
তোমার উপকার করলাম।
ছাড়া তুই তো যা কইলাম।
এই বুড়ি, তোর শাশুড়ির মাঝে মধ্যে আমি ভয় পাই বুঝছস, যে গলা বাবা কুত্তার মতো ঘেউ ঘেউ করে।
হ্যাঁ
ওই দেখ দেখছস? হ্যাঁ আপনার কি ছোটবেলায় কুত্তা কামড়াইলে নাচত দিলে?
বাইতে বাইরান,
এই তুমি সরো তো, এই মহিলার আগে বাসাতে বের করো।
কোন কুত্তারা কামড়াইছে কেন
এই বাইরান, আমি বেরাম, তোমার মারে বের করো।
আপনি বেরান। এই ধরো
চাচি তোমাকে ভাবছিলাম
তুই কথা কবি না, সার তোর মুখ, তুই কথা কইলে ওই লাগ বাইরা তুই করতাম।
বুঝলাম না। এই যে পাবনা পাড়াইতে পারো না, পাগল পাগল দিয়ে থাই হেনে পাড়াইতে পারো না, এত মানব তালা করা ধরছি।
মানবতা দেখায় আন্টি, মানবতা মানবতা।
ও মা গো,
এই সর আমার বাড়তে বাইরা, এই সর বেরা, আমার বাড়তে বেরা।
জামাই ধরছি, তুমি ধরো জামাই।
ও তলে তলে এত দূর হয়ে গেছে গা।
ওই ওই তোর তো ভুল বাবারে, পারি না মনে হয়
বুড়ি বুড়ি
বাবারে বের করে যাবো।
এটা মহিষ। খুল খুল খুল।
ওরে মা,
ও
কেডা রে? কি রে বাবা?
আম্মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছে। তোর এই অবস্থা কে?
লাকেশ কো?
হুম
লাকেশ টিকো
গাড়ি কো গাড়ি গাড়ি।
লাকেশ ব্যাগ কই? টাকা ডলার থাকে ওই ব্যাগটা কো?
হ্যাঁ ওই যে টাকা ডলার ওই যে।
লাকেশ কই যাবে?
আর তোমার এই অবস্থা কি লিগে? এই লুঙ্গি কি সিরা মিরা জুতা।
বাবা বাবা
তুই শার্টটা পরে গেছিল, এই শার্টটা না
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইয়া তুমি আমার বলছিলা ব্যবসার জন্য কিছু টাকা দিবা দশ লাখ।
এখন না তুই ওঠ, তুই আমার পোলার সামনে বইস না, ওঠ।
তুমি না সবসময় অতিরিক্ত করো।
তোর সুইট লাগ।
আনছে, তোর লাগে আনছে। হ্যাঁ পাই দে পাই দে দে পাই দে, মহামূল্যবান এক জোড়া জুতা আনছে, পাই দে। লাকেশ কই যাবে?
ওই যে এই জুতাটা আম্মা, ওই যে হইছে কি, আমি যে প্লেন দাইছি না, এই প্লেন দা নামানোর পরে ওইখানে পরা পাইছি, হেলিকে নিয়ে এলাম জুতাটা।
ও তা আপনারা তা হালাই না জিনিস পিন দেন।
হালাইন না জিনিস লই আইছো, ভিক্ষা করতে করতে। এই বেটি বেশি কথা কয়।
আম্মা ওই আসল কথা কই, আমি না ওই দুই মাস জেলে আছিলাম।
হুম কয় বাবা? আরে বাবা কি কস বাবা, তুই তো আমাকে কিছু কস নাই, জানাস না বাবা।
হ ওই যে আমার আকাম আছে না, আকামার মেয়াদ শেষ হয়ে গেছিল গা।
আরে
আকাম করছো?
না না ওই সৌদি আরবে আছিলাম, আকামা আছে না, আকামার মেয়াদ শেষ পরে সৌদি পুলিশ দইরা আমার জেলের মধ্যে রাখা দিছে।
আরে না কথা কন না তো। হ্যাঁ আরে কত কষ্ট হচ্ছে বাবা।
মানে আম্মা ওই যে ডেট এক্সপার্ট হয়ে গেছে।
আম্মা মানে,
শোনো, তুমি আইছো ভালো হইছে, আর ঠিক সময় আইছো।
তলে তলে ইটিস পিটিস মারা জিরা।
হ্যাঁ
তোমার লগে আমার মেয়ে রাখবো না, আমার মায়ের আমি সুন্দর একটা পোলা দেখছি, পোলার লগে বিয়ে দেবো। কারণ তোমার লগে থাকলে আমার মেয়ে না খাইয়ে মরে যেত, এটা আমি আগেই বলছিলাম।
ওই যে হুম
এই যে এই যে দেখ মাশাআল্লাহ দিলে সব দিক দিয়ে পারফেক্ট, টাকা পয়সা সবকিছুই আছে আমার মায়ের।
চরিত্রহীনা চরিত্রহীনা। এর পর্যন্ত কটা মায়ের জীবন নষ্ট করছে তো জানান না, হিসাবে
আপনার
ভাইয়া ভাইয়া সবাই না এখন আমাকে মানে শাকিব খানের কপি বলে আর কি।
আমি নয় জড়িতই। হুম পরেরটা মাইরা খাটে দেখে লয়েছে
অনেক শুধু শাকিব খানের ডায়লগ দেয়, একটা দিয়ে শোনাও তা,
আমি তোমার ছাড়া বাঁচুম না, বাঁচুম না আখি, আমি তোমার অনেক ভালোবাসি।
সাকিব।
এরকম ডায়লগ দিয়ে দিয়ে আমার মায়ের পাগল করছে। মাঝে মধ্যে আমার ভালো লাগে শুনতে পারে।
দেখো তো আমাদেরকে কেমন মানাইছে।
আপনি হইয়া পড়েন লাগে।
ও এখন খুব ভাইরাল নেট দুনিয়ায়, ওরা সবাই চিনে।
হুম
এই তুমি একটা ডিপজলের ডায়লগ দাও, বড় দেখে ডায়লগ দিবা।
বান্দির বাচ্চা টাকা পয়সা না লিয়া খালি হাতে আইছ মারা দিতে, তোমার বরাবর পাশ দিয়ে দিমু। না মামা ডিপ জল চোখ দুইটা ফুটবল।
বাইরা বাইরা,
এই মহিলা বেশি করে
জামাই আরেকটা ডায়লগ দাও, জামাই আরেকটা ডায়লগ দাও, ওরে আরে একটা ডায়লগ দিয়ে লাথি মারার সাথে বের করে দাও।
ডায়লগ মারিতেছ না, বাইরা।
ও বান্দির বাচ্চা গাট্টি গুটি কোনো কিছু না নিয়া ফকিরের মতো দোলা হাতে চলে আইছস। বাইর বাইর শয়তানের বাচ্চা।
বাইরাও না, কি লিখে এসছো খালি হাতে?
কার বাইতে বাইর করস তুই?
এই বুড়ি
বাড়িটা কার? বাইরা বাইতে হারাম শ্বাস দা আমার বাইতে আমার পোলার বাইর করে দেয়।
আরে আম্মা বও না, আরে বও, চিলাচিলি করো না। এই কি কইছে এটা তো আমি ঠিক বুঝি না। আমার মা এই কান্দা ঢুকছে কেন বাইরে গেছে।
বুঝো না খেলা, আমি কইতাছি এখানে দেখতেছি। হো না, তুমি আইছো ভালো হইছে।
আমার পোলা বরে নাস্তা কোন কথা।
আর দাঁড়াও আম্মা।
আমার মাইয়ার পুরানো একটা সম্পর্ক ছিল, তুমি যখন বিদেশে ছিলা, এখন তোমার কিছু নাই, টাকা পয়সা নাই, তোমার লাগে তোমার মাইয়ের রেখে কোনো শান্তি পাইবো না। এর লাগে চিন্তা করছি তোমার দিতে ছাড়াইয়া ওই তোমার স্বাস্থ্য ভাইয়ের লাগে বিয়ে দেবো। ও এখন অনেক ভাইরাল, ও মানে এখন ভাইরাল, টাকা পয়সার ওর কোনো অভাব নাই, যেখানে যায় খালি সবাই আর বাহ বা হাততালি দেয়, আর তোমার গেলে তো মানে লাথি মারে।
হুম
এখন চিন্তা করছি আমার মাইয়া আমি নিয়ে এখন চলে যাবো, তো তালাক নামা তোমার পরে কাবিনে টাকা দেওয়া লাগবো না, মাফ করে দিছি।
মা যেমন দুশ্চরিত্রা মাইয়া এই পদেরই
বেআইন ওই আমার লগে চিল্লে চিল্লে তোমার গলাটা হয়ে গেছে, এক গ্লাস পানি খাইবেন?
ভাইয়া এই চুপ থাকো।
মুত্তা মুত খাওয়ামু
দুদিন আগে বিসি থেকে আমাকে ফোন দিছিল সহকারী পরিচালক মমতাজুর রহমান আকবরের, ঠিক আছে, আমার বলছে নেক্সট আর একটা ছবি হবে, ছবিতে আমাকে সেকেন্ড নায়ক হিসেবে চান্স দেবে আর নায়িকা থাকবে।
আমার কি কোনো পাটে নেওয়া যাইব?
হ্যাঁ অবশ্যই, আপনি নায়িকার মায়ের ক্যারেক্টার করবেন।
ভিক্ষার পাড়ায় নাম যাব।
আমার নাম নাইকের পরে করতে পারবো।
আচ্ছা আমি বুঝলাম না আম্মা, কি কয় শান্তি রে কে বিয়া করবো?
হুম
তোর স্বাস্থ্য ভাই তলে তলে ইটিস পিটিস করে, কদিন পর পর আমার বাইতায় রুমের ভিতরে জায়গা।
তোরা জানে না, ওই তোমার কই দিছি সামনাসামনি আমার মাইয়ের ওর লগে সম্পর্ক, ওর লগে বিয়ে দিমু।
আর এই বেরি
আহা শান্তিটা কেডা?
শান্তি তোমার বউ।
আমার বউ তো নাম হচ্ছে আখি, ওর নাম তো শান্তি না।
আখির নাম হেতির নামই হেতির নামই শান্তি, আদর করা শান্তি বলায় উনি, উনাকে দেখলে শান্তি লাগে উনার।
এটা আমার শান্তি। শোনা চলো তো আমরা একটু বেডরুমে যাই।
ওই দেখ
এখন না, এখন এখন সবাই সামনে যা গেলে কেমন মান সম্মান দিব না, বেরোই তারপর ওই যে হোটেলে যাইও।
তোর লজ্জা সব বাপে আসলে এক নম্বর দুই নাম্বার হারাম তো টাকা হারাম,
পরে না চোখের পলক, কি তোমাদের রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি আপনার একটু আঁচলে ঢাকো,
আহা কি তোমার রূপের ঝলক, জানে একটু ড্যান্স দিয়া মুক্তি তোমার
আরে কি সুন্দর নাচতেছে আমার মাইয়ের মাইয়ের জামাই।
আমরা জ্ঞান হারাবো মরেই যাব,
বাবা মরে যাব বাঁচাতে বেন
বাঁচাতে
বাঁচাতে পারবে না কেউ।
আসেন, আমি আর আপনি না ম্যাডাম আপনি নাচতে পারেন না?
আসেন আসেন। উমা
ও আম্মা তুমি করো না
শোনেন, আপনার জন্য ওই যে বুয়ার একটা ক্যারেক্টার রাখছি।
তোরা জুতাটা বাইরামু।
বুয়া না বুয়া না, শয়তান না বিড়ির ক্যারেক্টার দিবি, দেখ শয়তান না বিড়ির মতন।
খলনায়িকা
আর ভাইয়া
হ্যাঁ
খলনায়িকা।
আপনার জন্য মেতরের একটা ক্যারেক্টার রাখছি।
হ্যাঁ হ্যাঁ বাতি হ্যাঁ।
সত্যি। ওই শুনোস না, ওই আমার একটা ভিলেনের ক্যারেক্টার দিতে পারবি? ওই যে জসিম কাকু মারামারি করতো এমনি, ওই জসিম কাকু যে ঘুষি দিত, হ জসিম আমার আব্বার ভাই হইতো।
জসিম তোর কাকু হয়?
তারপর আম্মা জানেন না কি হইতো জানেন, ওই সিনেমার ভিতরে ছোটবেলায় দেখছি জসিম কাকুর সংসার ভাঙ্গনের লিগা।
হ্যাঁ জসিমের বউ ছিল সাবানা মেশিন চালাই বড় লোক হয়ে যেত।
না না হ হেটা তো ছিল, হ চালাইবেন।
এই মেশিনটা আমি চালামু। হ্যাঁ হ্যাঁ
আবার জানেন না আম্মা, ওই সংসারে প্যাঁচ লাগানোর লিগা একটা মহিলা আইতো দরজাল, সেই মহিলারে না হ্যাঁ শুনেন না, এরপরে জসিম কাকু চাইতো যাইয়া এমনি থাপ্পড় দিত, ঠিক আছে।
আমার মানাইবো।
তারপরে জসিম কাকু এমনি ধইরা এমনিও ফিক্কা আলাই দিত। জানো সিনেমার ভিতরে কিছু ভিলেনরা ছিল, কিছু কমেডিয়ান আছে, ওরা কি করতো জানো, নায়িকাকে খালি এরকম করতো, নায়িকাকে খালি লাথি দিত, নায়িকাকে আবার না সামনে দিত, তুমি দূরে যাও আমি তো দেখাইতেছি। মনে কর তুই তুই মনে কর নায়ক, আমি তোর নায়িকারে ধরছি, তুই এখন দৌড়ে আবি, ওই যে বাঁচাও, তুমি করবো বাঁচাও, তুই আবি, হ্যাঁ নায়ক আবি, হ্যাঁ তোমাকে ছাড়বো না সুন্দরী, আসো।
সুন্দরী, তোমাকে আমি ছাড়বো না, আসো। হ্যাঁ এইভাবে ঠিক ছিল তো, ঠিক ছিল তো।
উমা
মতো নাই তো
মতি নেই? আসেন আমরা সবাই মহিলা একসাথে আসেন, একসাথে প্রস্তাব করবো, আসেন।
আচ্ছা সেন খুলবো ভাইয়া?
খুলো খুলো খুলো, হ খোল খোল খোল।
আচ্ছা কি সেন খুলবো? উমা উমা
কয়বার এসেছ?
আসেনি গেছে।
কয়বার এসেছ আমার বউর কাছে?
হ্যাঁ
কয়বার এসেছ এই পর্যন্ত?
Daily daily daily.
আমার বউয়ের আমার বউয়ের কাছে এসেছেন কয়বার খুলছস?
উমা মনে নেই ভাইয়া, অসংখ্য বার অসংখ্য বার।
হ্যাঁ
শোনা, তুমি না ডায়েরিতে লিখে রাখছো কতবার?
আর আর তোমার আর তোমার মধু বাগানে ঢুকাইয়া আমার স্বাস্থ্য বেড়ে এই কয়মন মধু খাওয়াইছো?
না ছাড়ো, আজ এর কথা কাউকে
হ্যাঁ আইজের কথা, আইজের কথা। হ্যাঁ
ভাইয়া আমাকে একটু ছাড়ো, ওই ডিরেক্টর ফোন দিবে এফডিসি থেকে, আমার অডিশন আছে ভাইয়া।
এফডিসি থেকে? আচ্ছা তোর পরে দেখতেছি, আর অডিশন আছে, তুই ওদিকে যা যা।
হ্যাঁ আমার অডিশন।
হ্যাঁ দাঁড়া, সরা সরা।
হ্যাঁ ভাইয়া,
আজ যদি না সরাস, এই যে জুতা আনছি, যদি না খুলস, জুতা দেখছো, জুতা দা বাইরে আইতে বাইরে তোর বিচি দিলা ফাটাই ফেলাম।
ও বা ভাইয়া, তুমি যে জসিমের মতো হুশটা মারছো না, বেশি দূরে লাল হয়ে গেছে ভাইয়া।
খোল শালার পর শালা, খুলতে কইছি, খোল খোল, খুলতে কইছি।
হ্যাঁ হ্যাঁ এই বেশি কিছু হলে কিন্তু বাঁচবো না ভাইয়া,
ঠিক আছে তুই খোল।
সেটা কিন্তু চান্স হবে না ভাইয়া।
আরে বেটা দেহি, তুই আমার বোর বাগানে ঢুকছস, তোর বিচি দুটা কালার কি সবুজ হয়েছে না লাল হয়েছে? দেই
জামাই জামাই
আগে তো কালার ঠিকই ছিল, এখন লালই হয়ে গেছে
এ বেটি কত কম।
ও আমার হাঁপানি উঠে গেছে জামাই, ইন্স্যুরেন্স দেওয়া লাগবে জামাই।
হ্যাঁ আপনার লিগে আনছি, বিদেশ থেকে ইনসুলিন আনছি আমি।
আনছো?
হ্যাঁ এই চেনটা খোল,
ও
ভাইয়া।
এই চেনটা খোল, সিরিজটা বাই কর, আমি ওষুধ দিতাছি তাড়াতাড়ি।
উমা কাজ হবে তো
হ্যাঁ আমার শ্বশুরের আমি ওষুধ দিমু, তোর এইটা দে।
আমার সামনে কি শুরু করছ?
তুমি ভিতরে যাও আম্মা,
ভাইয়া? আমি হাসপাতালে যাই, আমার এফডিসিতে আবার অডিশন আছে ভাইয়া, আমার অডিশনটা।
আম্মা তুমি ভিতরে যাও, ভিতরে যাও আম্মা, ভিতরে যাও। হ্যাঁ এনে বয়, খোল চেন খোল, এই সিরিজটা বাই কর, চেনটা খুললা খোল, বান্দির পুত খোল, খুলছস?
উমা খুলছি ভাইয়া। উমা মাঝে মাঝে কামড় দেয় ভাইয়া,
তোর তো ওর সিরিজটা ব্যবহার কইরা খুব মজা পাইছস। হ্যাঁ হ্যাঁ আবার
ছাড়ো।
তুই সেমন করস কে? হুম
একটু পর পর ডাকে ভাইয়া। উমা
এই বড় চুপ থাক।
উমা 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 উমা
আমি কি ছিলাম?
উমা,
তুই এসেছিলি শয়তানের ভাবি।
তোমার তো আবার একবার দেওয়া হয় না।
শোন, তোর ভালো কথা কই, শোন। এই আচ্ছা শোন, পরে মারামারি করিস।
কি বলি?
আমি আসলে কোনো ধরামরা খাইনি বুঝছস, আমি আসলে জানতাম।
আমি জানতাম তো তুমি ধরা খাও নাই, তুমি জানতে তোমার শয়তান আছে।
আমরা সবাই ইয়ার কি করছি, তোমার লাগে মজা করছি, জাস্ট ফান।
কথা হবে না, কোনো কথা হবে না। যা যা কথা বলার আমি বলবো, তোরা শুনবি, তারপরে তোকে কথা বলবি।
এই লুচ্চা বেরা তোমার সাথে।
আমি এই বেশে আইছি, দেখছি তোকে আচার আচরণ কি, তোরা আমার সাথে কি ধরনের ব্যবহার করস, তোর মায় যা করার করছে, তুই যা করার করছিস, তোরা প্রেম কর প্রেম করছিস, এখন কিছু কমু না।
আমি তো ভালো ব্যবহার করি,
শোন, আমি টাকা পয়সা সবই আনছি, তুই যা যা কইছিলি নেকলেস সোনার যা যা কইছিস সব আনছি, কিন্তু কিন্তু এগুলো আমি বাড়ির ভিতরে ঢুকাই নাই, আমার এক আমার এক বন্ধুর বাসায় রেখে আইছি, কারণ তোরা আমার মায়ের উপরে অত্যাচার করস, এটা আমি জানতাম।
আমি তো জানি ওই গাড়িতে আমি নিয়ে আসি।
তোমার মা শয়তান,
আমার মায় শয়তান, আমার মায় তো আমার জন্ম দিছে।
এক পা কবরে গেছে এবার শয়তানি বুদ্ধি ছাড়ে না। বাবা রে বাবা।
ভাইয়া খুব অত্যাচার করতে ভাই, আমি এখন আসি, অডিশনটা দিয়ে আসি ভাইয়া।
দেই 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 চেনটা খোল, চেনটা খোল, চেনটা খোল, দেই।
ভাইয়া ভাই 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 অডিশন আছে ভাইয়া, ভাইয়া ভাইয়া কালকে দেখা হবে, অডিশনটা দিয়ে আসি ভাই, আমার অডিশন আছে ভাইয়া।
কে অডিশন? আমার বোর অডিশন যে এতদিন নিছস, আমার বোর অডিশন নিছস না এতদিন? নিছস কিনা? আমার বোর অডিশন নিছস না? হ্যাঁ, তুই তোর মায়, তোর মার তো যে কি জানি ডায়াবেটিক্স আছে, ইনসুলিন লইব, তুই যেই মনে কর যে সিরিঞ্জ দিয়ে ইনসুলিন লইতি, তোর মারও সেই সিরিঞ্জ দিয়ে ইনসুলিন লবি, তাহলে তোর মা সুস্থ হইব না, তোর মা সুস্থ হইব না। শোন, আমি আসার সময় ওই উকিলের কাছে গেছিলাম, তোরে তয়কারে তা লয়কারে লা ক তালাক দিছি, দুই চার দিনের ভিতরে তোর কাছে কাগজপত্র যাইব, তারপরে কাগজপত্র গেলে আমার ফোন দা জানাইস, তোর আমি টাকাটা দিয়ে দেবো আল্লাহর হস্তে। যা যা, এতদিন বেডির জন্য কাপড় উঠাইছস, হ্যাঁ শরম লজ্জা করলো না?
হ্যাঁ তালাক করলি হয়ে গেছে। কেউ রয়েছে
হ্যাঁ, তাও কে? আমার স্বাস্থ্য ভাই, বাইরের একটা বেড়াইলে মানতাম, আমার স্বাস্থ্য ভাই, হ্যাঁ আমার ছোট ভাই, তার সাথে যাইতিস ঘুমাইছস বেডরুমে।
তোমার বাইরে আমি কি দেখি? হ্যাঁ
প্রত্যেক দিন ফোন দিত আমার। ও মা ও মা ও মা ও মা ও মা ও মা ও মা,
আমি বলছি তুই আমি ছাদে গেলে ফুসকি মারতে, পাটের বেলা জানলা দিয়ে ফুসকি মারতে, বাথরুমে গেলে ফুসকি মারতে, শয়তান কোথাকার।
এখন তুই কি যাবি? তোর আর তো অত দূরে রাখবে না, তুই কি যাবি আমার লগে?
উঠে ওই মাইজির একজনের কাছে বিয়া দেবো, উঠে।
না, তুমি আমার ধরো না। না, আমি বিয়া পাবো না, আমার জামাই আছে।
তোমার মার করে দাও, থাকতাম না তোমার সমস্যা বাংলাদেশে কি পরে হবে না।
তোমার মার তো আবার জামাই নেই, তোমার মায়ের বিয়ে দিলে ভালো হইতে, আমার তো জামাই আছে। এই বাসায় মারবা না, তোমার চরিত্র খারাপ।
আমার চরিত্র আগের থেকে খারাপ, আমার চরিত্র অনেক আগের থেকে খারাপ। কিরে, মানে কি লুকাই থাকবি না রুম তালা মাইরা দিয়া এরপর কুত্তা ছেড়ে দিমু রুমের ভিতরে, তোর ইঞ্জিন মিঞ্জিন সব মনে কর কামড়ায় সাপলায় একবারে মনে কর চিল্লা মিল্লা হালাইবো, কি করবি?
আইতেছি ভাইয়া। মা ও মা, চলে চলে ভাই ভাই ও মা ব্যথা ভাইয়া ভাইয়া
দেখি দেখি আমি আবার ভালো ট্রিটমেন্ট করতে পারি।
ভাইয়া অডিশন মনে আর দেওয়া গেল না ভাইয়া, নায়ক আর হতে পারলাম না।
তুই এক কাম করিস, তুই এইসব অডিশন দিয়া কি করবি, তুই যে নীল সিনেমা আছে না, নীল সিনেমায় যাবি, হ্যাঁ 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 ওইনে যাইয়া, হ্যাঁ হ্যাঁ ওইনে যাইয়া অগলগে, ওরে বাবা তুই তো নামও জানোস সব,
হ্যাঁ ওই সানি লোন করে যেটা মিয়া খলিফা, প্রতি রাতে দেখি ভাইয়া।
প্রতি রাতেই দাহস, এর লিগেই তো এমনি এমনি হয়ে যায় তাই না?
হ্যাঁ একটার পর ও ও
হ্যাঁ ঠিক আছে, জাগা। তোর পুলিশে দিতে চাইছিলাম, কিন্তু তো তুই মনে কর আমার স্বাস্থ্য ভাই, তোর যদি পুলিশে দেই আমার মান সম্মান চলে যাবে।
হ্যাঁ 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 কি হয়েছে?
পুলিশে জিগাইব কি হয়েছে স্বাস্থ্য ভাইয়ের লগে, তখন স্বাস্থ্য ভাইয়ের কেমনে কমু পুলিশে, আমার বউর লগে ইটিস পিটিস করতে যাইয়া মনে করেন ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই কেমনে কেমনে এমনি এমনি হাতাইতি না, হ্যাঁ এমনি হাতাইতি না, অনেক ভালো লাগতো না?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগতো ভাইয়া, খুব খুব।
এমন করতি না, এমন করতি না, করতি শালার পুত আবার আমার কাছে, শালার পুত আমার কাছে তো খুব মজা দিতি শালার পুত বান্দির পোলা।
ও ও ও পা থেকে মাথা পড়তো ভাইয়া, খুব খুব মজা দিতাম ভাইয়া।
লাগেজ কি লই মা, একটু বাইরে গেলাম, আইতাছি, লাগেজ গুলা নিয়ে আসি।